তো এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি, আমি রয়েছি কাঠগুডিতে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের, এদিকটা হচ্ছে হোয়াইট ফিল্ড স্টেশন, এদিকে হোয়াইট ফিল্ড স্টেশন। দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ করে নিই। ব্যাপারটা হচ্ছে কিছুদিন হলো ভাইয়ের শরীরটা খারাপ ছিল, আমি একটা পোস্ট করেছিলাম, ঠিক আছে? তো ওকে নিয়েই আসা, যাতে তাড়াতাড়ি ঠিকঠাক কী সমস্যা সেটা যাতে বুঝতে পারা যায়, সেই জন্যই আর কি ওকে নিয়ে এখানে এসেছি। ওয়েস্ট বেঙ্গলের ডাক্তারের ওপর খুব একটা মানে, কারণ এর আগের বার ওর সমস্যা হয়েছিল, সেই জন্ডিস বলছিল, কিন্তু এখানে এসে দেখলাম যে না, জন্ডিসের সমস্যা না, ভুল ট্রিটমেন্ট হচ্ছিল, সেই জন্য সেইভাবে আর ভালো লাগে না, তাই চলে এলাম এখানে। আর এর আগে আঠারোতে এসেছিলাম, তখন একটু শারীরিক সমস্যা ছিল আমার, যার জন্য পড়াশোনাতে একটু এফেক্ট পড়ছিল, তাই ভাবলাম আমিও একবার একটুখানি দেখিয়ে নিই যখন আসলাম ওর সঙ্গে। তো দেখানো কমপ্লিট হলো, বাড়ি যাবো একদম ভোটের মধ্যেই। আর এখানে এসে একটা দাদার সাথে পরিচয় হলো, ঠিক আছে? দাদাটার নাম হচ্ছে অনিশ দা। দাদাটা একটা খুব ভালো আমাকে সাজেস্ট সাজেশন দিল বলতে পারো, কারণ যেই শুনেছে যে, দাঁড়াও, প্রচণ্ড মশার অত্যাচার এখানে। দাদাটা যেই শুনতে পেয়েছে যে আমি এনজিওর সঙ্গে যুক্ত আছি, হুম, সোশ্যাল ওয়ার্ক করি, তো সেই সোর্সেই দাদা আমাকে বললো যে দেখো, এটা শোনার পরই দাদা আমাকে বললো যে শুভজিৎ, তুমি এক কাজ করতে পারো, তোমার এলাকায় অনেকে তো এরকম মানে বুঝতে পারে না, বুঝতে পারে না বলতে যে হিন্দি ঠিকঠাক বলতে পারে না, হ্যাঁ, হিন্দির ভয়ে তারা এই দক্ষিণ ভারতে আসতে ভয় পায়, তো তুমি তাদেরকে হেল্প করতে পারো, ঠিক আছে? হয়তো মাইনর কোনো সমস্যা হলো, ভিডিও কলিংয়ের মাধ্যমে আমরা ডাক্তারের সাথে কথা বলিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এতে অনেকটা ওদের সুবিধা হতে পারে বাচ্চাদের। আর যদি মেজর কোনো সমস্যা হয় আমাদেরকে যদি তোমরা পাঠিয়ে দাও, যতটা কম খরচে পারা যায় আমরা চেষ্টা করবো তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়ার। আমি দেখলাম যে না, সত্যি এটা একটা ভালো সেবা, মানুষের সেবা করার একটা সুযোগ পেলাম আর কি। আমি চেষ্টা করব এটাকে আমি ধরে রাখার, মানে এটাকে যাতে আমি কাজটা করতে পারি, ঠিক আছে? এই একে তো পড়াশোনার এত চাপ, দেখো বৃষ্টি কমছেই না, বৃষ্টি বেড়েই চলেছে। এদিকে দাঁড়িয়ে আছি, যে ভাই এদিকে দাঁড়িয়ে আছে। আচ্ছা, বৃষ্টির জলটা মোবাইল লাগছে, আপাতত একটু অফ করছি, পরে কথা হচ্ছে, ঠিক আছে? পরে ডিটেলস আমি সব বলবো।